এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই পানির দাম, একদম পানির দামে ভাইজান।
এই সোফা পানির দাম? ওরে ভাই, একেবারে মাথা নষ্ট সোফা,
মাথা নষ্ট চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট ভাই, একদম পানির দাম ভাই, পানি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল। দর্শক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা একেবারে অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন আপনারা। ভাই কাঠের ফাইবার দেখা যায়?
জি ভাই, সেটা আপনার দর্শকে বলবো ভাই, এটা কাঠের ফাইবার দেখা যায় কিনা।
ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার নিতে চান। ভাই এই হচ্ছে টু সিট, এই হচ্ছে এক seat, one seat.
টু সিট, one seat,
এই পাশে দেখেন আরো কিন্তু টু সিটের কালেকশন কিন্তু আছে, লালে লাল, ম্যাচিং ম্যাচিং সারা বাংলাদেশ।
two seat একটা কালেকশন, লালে লাল, ম্যাচিং ম্যাচিং, সারা বাংলাদেশ
দেখেন কত চমৎকার কিন্তু ডিজাইনের কিন্তু একেবারে ফার্নিচার কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে, যারা রিজনেবল প্রাইসে একেবারে হোলসেল রেটে চায়।
ভাই। ফার্স্টে বলছে ভাই একদম পানির দাম ভাই, একদম পানি।
আসলেই
এক এখন পানির দাম বোঝেন তো ভাই কি অবস্থা।
আচ্ছা ভাই অ্যাভেলেবেল, একেবারে লেটেস্ট মডেল।
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল, লেটেস্ট মডেল, একদম পঁচিশের আপডেট ভাই। দেখেন রাউন্ড শেপ করে কি সুন্দর লুক, লুকটা দেখেন ভাই।
ওরে ভাই দেখেন রাউন্ড শেপ করা কিন্তু লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। পুরোটাই একেবারে চিটাগং সেগুন।
জিনিস ভাই, ভাই জিনিস মাখন ভাই, দেন ভাই মাখন।
ওরে ভাই একেবারে দেখেন
দেখেন আমাদের কথা কাজে একশো পার্সেন্ট মিল ভাই। দেখেন উপরে ফাইবার দেখছেন, নিচে কি ফাইবার আছে? আছে ভাই। দেখেন
আছে। এই দেখেন ফাইবারটা দেখেন, মানে চিটাগং সেগুনের কিন্তু ফাইবার কিন্তু দেখেন
দেখেন ভাই, উপরের কালার নিচের কালার ভাই মিলাই নেবেন, ম্যাচিং নিবেন ভাই।
ম্যাচিং ম্যাচিং। ওকে চমৎকার।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে এভাবে চ্যাঙ্গা দা ফালাতে ভেঙে ভেঙে জ্বালাবেন ভাই।
মানে দেখেন অরিজিনালি আসলে যারা চিটাগং সেগুন কাঠটা কাঠের সোফা নিতে চান বা ফার্নিচার নিতে চান, আপনাদেরকে হিউজ কালেকশন কিন্তু দেখাবো। ডিজাইন কি একটাই আছে?
আরো অনেক ডিজাইন আছে ভাই। দেখেন এই যে এই সেম ডিজাইনের একটু পিতলের কাজ করা, দেখেন একটু দেখেন ভাই, আমার আসলে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
ওকে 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 এই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে পিতলের কিন্তু কাজ করা কিন্তু আছে, আবার এই পাশেও কিন্তু আছে
না না, এই যে এটা এটা এই যে এটা ভাইয়া হাতা সাইড সব সেম, শুধু উপরে আমরা কিন্তু ভ্যান দিয়ে পিতলের কাজ করে দিয়েছি, আর ওইটা হলো গাড়ি করে নকশা করে দেয়া।
পিতলের কাজ। ওরে ভাই দেখেন একবারে পিতলের কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ
ওরে ভাই এইটা কি মডেল?
ওরে ভাই এটা সিংহাসন ভাই, রাজাদের সিংহাসন ভাই, রাজ দরবার ভাই।
সিংহাসন, রাজদরবার।
এখানে যে বসবে দেখেন একটা রাজা রাজা ফিল কিন্তু অটোমেটিক চলে আসবে ভাইজান,
দেখেন হুম আসলেই কিন্তু দেখেন রাজা রাজা ফিল কিন্তু আসবে। দর্শক ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে।
ধুমায় শেয়ার হবে।
ওকে এই কিন্তু চমৎকার টু সিট, এই হচ্ছে সিঙ্গেল, একেবারে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার কিন্তু দেখেন চমৎকার কিন্তু এই মডেলের সোফাটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
টু সিট সিঙ্গেল, একদম ভিক্টোরিয়া, নিতে পারবেন অবশ্যই ভাই।
ওকে ওরে ভাই এইটাও কোনো বেডরুম সেট, পরি ডানা কাটা।
এ পুরাই বেডরুম ভাই, পরি ভাই পরি। আগে ডানাকে দেখেন, আমি এক মিনিট দেখাই।
ওকে হুম হুম
এ দেখেন ভাই, এখানে যে আপু ঘুমাবে দেখেন ভাই, পরি ভাই পরি, এই যে ডানা ভাই, পরি ভাই পরি, ডানা কাটা পরি ভাই।
ও ওরে দেখেন ডানা কাটা পরি কিন্তু হবে। প্রিন্স মিজান ভাই আমাদের সাথে আছেন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। ভাইয়া সোফার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। নাইমুল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি, গিফট পাবো তো?
অবশ্যই ভাই শেয়ার করেন, কমেন্ট করেন, আর প্রাইসটা তো অবশ্যই বলবেন, ধুমায়া বলেন ভাই, ধুমায়া বলেন।